এবং ধর্ম করে একের পর এক আধা সিঁদুর দেখে মহিলাদের তাদের স্বামীদেরকে যেভাবে হত্যা করা হয়েছে এবং সে সময় উগ্রপন্থীরা বলেছিল মোদীকে গিয়ে বলল তো মোদীকে গিয়ে তারা বলেছিলেন তো যদি তারা বার্তা দেয় পাকিস্তানের এই ভাড়ার টাট্টু যারা আর কি সেই ভাড়ার টাট্টুরা বার্তা দিয়েছিল মোদীকে গিয়ে বলার তো মোদীকে গিয়ে বলেছেন মোদী বলতে শুরু করেছে সবে ভারতবর্ষ বলতে শুরু করেছে তো যারা শুনছে শোনার ক্ষমতা কত হবে সেটা সময়ই বলবে ভারত যখন ব্যাটিং করে ঝোড়ো ব্যাটিং করে এখন তো ব্যাটিং শুরুই হয় বেশি মিডিল অর্ডার ক্ষেত্রে হয় তবে ওপেনিং হয়েছে মিডল অর্ডারও যায়নি এখন তাতেই যা অবস্থা তো আগামী দিনে পাকিস্তানের সংসদের ভেতরে কান্নাকাটি শুরু হয়েছে পাকিস্তান এবং পাকিস্তানের যারা নেতা তারা উপরালার কাছে দোয়া করছেন যে তাড়াতাড়ি তাদেরকে যেন বাঁচানো হোক

এটাই হচ্ছে ভারতবর্ষের সংস্কৃতি ভারতবর্ষের একত্রিত ধরা সবাই ভাবে আমার মনে হয় যে ভারতবর্ষের সেনাবাহিনী আমার বিশ্বাস পাকিস্তান যদি শুদ্র না শুদ্র তাহলে আগামী দিনে আরো এই ধরনের চিত্র আপনারা দেখতে পাবেন এবং নিশ্চয়ই আপনাদের মনে আছে যখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গোটা পৃথিবীর তাবর তাবর দেশের প্রতিবাদকে বা তাদের অপজিশনকে ব্যাখ্যা উপেক্ষা করে এস ফোরান্ডের রাশিয়ার কাছ থেকে নিয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী অনেক ক্রিটিসিজম শুনতে হয়েছিল ভারতবর্ষের এমন কি তাবর তাবর দেশ আমি নাম নিচ্ছি না তাদের কারণ তারা এখন আমাদের পাশে আছে তো তারা পর্যন্ত বলেছিল যে ভারতের প্রধানমন্ত্রী ভারত কেন রাশিয়ার কাছ থেকে এস ফোরান্ডেড কিনছে আজকে সেই এস ফোরান্ডের মার মারণ ক্ষমতা আমরা সবাই টিভিতে দেখছি অনেকেই লিখছেন যে পাকিস্তানে নাকি অকাল দিবালি শুরু হয়েছে আর অকাল দিবালি শুরু হয়েছে তো যুদ্ধ ভারতবর্ষ কোন সময় চায় না কিন্তু আমাদের যুদ্ধ যদি কেউ টানে যুদ্ধ করা আমাদের ধর্ম আমার শাস্ত্র বলছে যে আমাদের ধর্ম পালন করতে হবে সেই ধর্ম আমাদের দেশ ভারত করছে আমাদের সেনাবাহিনী পালন করছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং ভারতবর্ষের সেনাবাহিনীর উপর ভারতীয় জনতা পার্টির পূর্ণ বিশ্বাস আছে যথারীতি তারা সেই বিশ্বাসকে রেখেছেন আগামী

এই বামপন্থীদের ইতিহাস যারা জানে না তাদের জন্য হয়তো এটা নতুন লাগতে পারে বা মনে হতে পারে কি করছে বামপন্থীরা কিন্তু ভারতবর্ষের ইতিহাস যারা ভালো করে পড়েছে উনিশশো সালের আগে এই বামপন্থীদের স্লোগান ছিল আগে পাকিস্তান তৈরি হবে তবেই ভারত স্বাধীন হবে অর্থাৎ ভারতের বিভাজনের পক্ষেই পাকিস্তান করা পাঠিয়েছে শুধু তাই নয় যে শহীদ মিনারের সভা থেকে

পাকিস্তান যে বোম মিসাইলগুলো মারছে অনেকগুলো হচ্ছে চায়না তৈরি। শুনলাম চায়নার যে একটা এয়ারপ্লেনও পড়ে গেছে। বাবার इज्जत एव लूट হচ্ছে ছেলে কি চুপ করে থাকতে পারে? না।ন্দন नेते সবাই কই করবে। এই যে ছাত্র সংগঠন যুব সংগঠনের কিছু কিছু মু এরকম সর প্রশ্ন মাফুদ জি দেন। সেই জায়গায় দাঁড়িয়ে বঙ্গবন্ধু নেতৃত্ব যারকে আপনারা যুবতী সহকর্মী হিসেবে राजनीतिতে পেয়েছেন।

উমর খালিদ গ্রুপের নেতা হওয়ার জন্য বা উমর উমর খালিদের মত নেতা হওয়ার জন্য তারা হঠাৎ করে ভারতীয় সেনা ভারতীয় সেনা যুদ্ধ এসবের বিরোধিতা করে কলকাতায় বড় বিপ্লবী সাজার চেষ্টা করছে এদের দেখবেন না কোনো সময় গিয়ে পাকিস্তানের সেকুলারিজমের কথা বলবে কোনো সময় বাংলাদেশের হয়ে কোনো সময় কথা বলবে বাংলাদেশের হিন্দুদের অধিকারের কথা বলবে তখন তারা চুপ হয়ে যায় মাম তারা একদম চুপ করে থাকে এরা এটাকে একটা ফ্যাশন তৈরি করেছে কিছু রাজনৈতিক

আমাদের যেমন ইন্ডেক্স আছে শেয়ার মার্কেটের সূচক সেই সূচক ক্রমাগত নিম্নগামী এবং জিনিসপত্রের দাম বাড়ছে স্বাভাবিকভাবে সেই দেশে যুদ্ধ করার ক্ষমতা নেই তবুও যুদ্ধ করবে এখন তার কারো যদি এই ধরনের অধ্যত্ত হয় মাঝে মাঝে অধ্যত্তকে শিক্ষা দেওয়ার প্রয়োজন হয় ভারতীয় সেনা সেটাই করছে ভারতীয় সেনার উপর ভরসা রাখুন এবং আমার মনে হয় পাকিস্তানের যে বর্তমান পরিস্থিতি হয়েছে ইন্টারন্যাশনাল ভিকারিতে পরিণত হয়েছে পাকিস্তান আগে একটা দুটো দেশের কাছে চাইতো এখন তার দেশ দেখছে না যার কাছে চাইছে পাচ্ছে তার কাছে চাইছে ইউএস কাছে চাইছে এমনকি ইউএস এর কাছে পাকিস্তান এই ধরনের দাবিও জানিয়েছিল বাজে আমেরিকা বা ইউএস মধ্যস্থতা করবে আমেরিকার ভাইস প্রেসিডেন্ট স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন নান অফ আওয়ার বিজনেস এটা আমাদের কোনো এর মধ্যে আমরা নেই তো বুঝতেই পারছেন মারটা চরম করছে তবু এদের শিক্ষা হয় না এদের উচিত ভারতের কাছে সারেন্ডার করা এবং ভুল হয়েছে যে উগ্রপন্থীরা ভারতের উপর আক্রমণ করেছে তাদেরকে ধরে তাদেরকে ভারতে পাঠানোর ব্যবস্থা করা উচিত যদি তারা পাকিস্তানে থাকে এবং মাথা যারা বিশেষ করে আজার মাসুদ তাকে ফেরত পাঠানো উচিত ভারতবর্ষের বিভিন্ন বিরোধীরা বলছেন এটাই আসল সময় পাকিস্তান অধিকৃত কাশ্মীর ফেরত আনা ভারতের সীমানা কি বাড়ছে সে তো ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং ভারতবর্ষের সেনাবাহিনী সিদ্ধান্ত দেবে অপেক্ষা করুন সমস্ত স্ট্র্যাটেজি বা এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয় মিডিয়ার সামনে আলোচনা বা বলার বিষয় নেই আমাদের বিরোধীরা জানি মোদির কাছে এক্সপেকটেশন হাই ভালো ছাত্র হলে তার কাছে এক্সপেকটেশন হাই থাকবে আমাদের বিরোধীরা তাদের সময় কিছু করতে হয়নি কিন্তু এখন মোদির উপর এক্সপেকটেশন মোদি পাঁচ লাখ টাকার চিকিৎসাও দেবে সবাইকে বাড়িও দেবে ফ্রিতে রেশনও দেবে আবার পিও কেও দেবে তো জানি সেই এক্সপেকটেশন বিজেপি এবং নরেন্দ্র মোদির উপর আছে তো আমরা জানি ভালো ছাত্রের উপর এক্সপেকটেশন থাকে আমাদের ছাত্র ভালো ভালো পরীক্ষাও দিচ্ছে ভালো রেজাল্ট হয় চিন্তা নেই শেষ করি ধন্যবাদ